সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। অনেকে আমাদের প্রশ্ন করেছেন 6 থেকে 7 হাজার টাকার মধ্যে কোন ফোনটা ভালো হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ওই ফোনটাই দেখাবো, VIVO Y17। খুবই চমৎকার একটা ফোন। এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টে কালার হবে, পিঙ্ক কালার, হোয়াইট কালার এবং আর একটা হচ্ছে ব্লু কালার পেয়ে যাবেন। Y17 এই মডেলটা একেবারে খুবই দুর্দান্ত চমৎকার একটা ফোন। এই মডেলটার আউটলুক বা পিছনের ব্যাকিং লুকটা কিন্তু খুবই শাইনিং এবং আলট্রা এক্সট্রা লুকিং কিন্তু এটা রয়েছে। একেবারে খুবই দুর্দান্ত চমৎকার একটা ফোন। এটা হচ্ছে আমাদের একদম ফুল বক্স পেয়ে যাবেন VIVO Y17, একদম ফুললি বক্স সেট আপ সব কিছু সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন একদম পানির দামে। আজকে যেটা সেল হবে VIVO Y17 এই ফোনটা আজকে মাত্র 6600 টাকা সেল হবে। সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর এটাতে ডিসপ্লে সেকশনে যদি আসি, আমাদের 6.5 ইঞ্চি IPS LCD display, খুবই চমৎকার একটা ডিসপ্লে কিন্তু এই ফোনটাতে পেয়ে যাবেন। VIVO Y17 এই ফোনটাতে চমৎকার ডিসপ্লে পেয়ে যাবেন, 6.5 ইঞ্চি ডিসপ্লে। এবং ফোনটিতে কিন্তু আমরা সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনি পার্সেল হাতে নিয়ে চেক আপ করে দেখে টাকা দিতে পারবেন। পিছনের ক্যামেরা কিন্তু খুবই চমৎকার ক্যামেরা, ট্রিপল সেটআপের পিছনে ক্যামেরা রয়েছে, 16 মেগাপিক্সেলের পিছনে ক্যামেরা এবং সামনে ফ্রন্ট সাইডে কিন্তু তাও ক্যামেরা আরও অনেক ভালো, 20 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। এবং ফোনটিতে কিন্তু আপনি 8 জিবি র্যাম হবে, একেবারে খুবই চমৎকার একটা ফোন, 8 জিবি র্যাম হবে। এই যে দেখেন র্যামটা আপনাদেরকে দেখাচ্ছি, 8 জিবি র্যাম হবে, 256 জিবি ফোন মেমোরি। সেক্ষেত্রে নেট স্পিড কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। যারা একটু মিড রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটির একটু নেট স্পিড চাচ্ছেন, ইউটিউব ফেসবুক ব্রাউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই ফোনটা অর্ডার করে দিতে পারেন। আমরা মোবাইল গ্যালারি সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করতেছি। আপনারা একদম বাসায় বসেই কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, আপনাদের আগে কোনো টাকা দিতে হবে না। এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারটাও কিন্তু খুবই চমৎকার এবং পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এটার হচ্ছে real mountain fingerprint, 0.01 nano second fingerprint পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আমাদের একদম খুবই চমৎকার একটা ফোন VIVO Y17। Display সেকশনটা খুবই ক্লিয়ার ডিসপ্লে পেয়ে যাবেন এবং এটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিয়ে নিতে পারবেন, আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। Y17 এটার সাথে কিন্তু আমাদের একদম বক্স চার্জার সব কিছু থাকবে এবং একটা ব্যাক কাভার পাবেন, একটা গ্লাস পেপার পাবেন, সব কিছু এগুলো আমাদের তরফ থেকে ফ্রি থাকবে। VIVO Y17 যারা অর্ডার করতে চাচ্ছেন মোবাইল গ্যালারি থেকে, আপনারা চাইলে ইজিলি অর্ডার করে দিতে পারেন। মাত্র 6600 টাকায় কিন্তু এই ফোনটা পেয়ে যাবেন। এবং পিছনে দেখেন ট্রিপল সেট আপের ক্যামেরা পেয়ে যাচ্ছেন, 16 মেগাপিক্সেলের তিনটা ক্যামেরা কিন্তু এই ফোনটাতে রয়েছে। এবং বন্ধুরা দেখেন এটার পিঙ্ক কালারটা কিন্তু একেবারে যথেষ্ট পরিমাণে সুন্দর একটা কালার। যদি আপুরা নিতে চান সেই ক্ষেত্রে আমি বলতে পারি আপনারা চাইলে পিঙ্ক কালারটা অর্ডার করে দিতে পারেন। পিঙ্ক কালারটা একেবারে খুবই চমৎকার একটা কালার হচ্ছে এটার পিঙ্ক কালার। এবং ভাইয়ারা নিলে চাইলে হোয়াইট কালারটাও নিয়ে নিতে পারেন, হোয়াইট কালারটা অনেক সুন্দর আছে। এটার হোয়াইট কালারটাও খুবই চমৎকার একটা কালার এবং নেট স্পিড কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আছে এই ফোনটাতে। একদম যেহেতু 8 জিবি র্যাম পাবেন, নেট স্পিড একদম সুপার স্পিড পেয়ে যাবেন। যারা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে ফোন কিনতে চাচ্ছেন, ভাই হাতে টাকা আছে কিন্তু ভালো কোয়ালিটি ফোন পাচ্ছেন না, তাদেরকে বলি ভাই আপনারা VIVO Y17 এই ফোনটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে গ্লাস পেপার, এটা আপনারা সাথে ফ্রি পাবেন এবং এটা হচ্ছে ব্যাক কাভার, এটাও সাথে ফ্রি পাবেন। এটার জন্য আপনাদেরকে এক্সট্রা কোনো পে করতে হবে না বা কোনো বিল দিতে হবে না, ফুল বক্স পেয়ে যাবেন। এবং সাথে ভিতরে কিন্তু একটা চার্জার আছে, চার্জার পাবেন। এবং এটার সাথে আমাদের কোম্পানি মেমো, ভিজিটিং কার্ড, সকল প্রকার লিগ্যাল ডকুমেন্টস কিন্তু পেয়ে যাচ্ছেন। তাহলে দেরি কিসের? যেহেতু মোবাইল গ্যালারি সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে, সেহেতু এখনই অর্ডার করে দিন।